হাই, তোমরা দেখছো Friday ব্লগ, মানে কালকের ব্লগ। তো কালকে দেখো আমি যাচ্ছিলাম মল্লারপুর, প্রচুর কাজে ব্যস্ত ছিলাম, কালকে অনেক কাজ নিয়ে গেছি, বাড়ি ফিরেছি প্রায় দুটোর ওপর। তারপর তো স্নান খাওয়া দাওয়া করে যখন আমি রেস্ট নিতে গেছি তখন বাজে সাড়ে তিনটে। তো কালকে এতটাই ব্যস্ত ছিলাম, এতটাই ক্লান্ত ছিলাম যে কালকে তোমাদেরকে কোনো আমি ভিডিও দিতে পারিনি। তো কালকের ভিডিওটা এখনই জাস্ট আমি তোমাদেরকে দিলাম আর কি। আর আজকেই অনেক ভিডিও আমি করেছি, কিন্তু আজকের ভিডিওগুলো আমি কখন দিতে পারবো, কখন তোমাদের কাছে পৌঁছে দিতে পারবো সেটাও কিন্তু এখন বলতে পারছি না। কারণ আগামীকাল মানে রবিবার আমাদের এখানে নবান। তো শুধু আমাদের এখানে নবান নয়, আমাদের এখানে আশেপাশে যত গ্রাম আছে কালই নবান। তো নবান মানে বুঝতেই পারছো, তো তার একটা আয়োজন আছে যেটা আজ থেকে শুরু হয়ে গেছে। তো আজকে প্রচণ্ড কাজে ব্যস্ত, আর কালকেও ব্যস্ত থাকবো।
যায় যে দরকার না হয় তবে ফোন নিয়ে যায় না।
আর এরই ফাঁকে তোমাদেরকে কখন কি ভিডিও দেবো সেটা কিন্তু কিচ্ছু বলতে পারছি না।
ওই ভুলে পঞ্চায়েত কিংবা কিছু স্কুল টিস্কুল যদি যেতে হলো, যদি ফোন লাগে।
তো যাই হোক, চেষ্টা করবো ভিডিওগুলো পৌঁছে দেওয়ার, কখন দিতে পারবো, কতটা ভিডিও দেবো সেটা কিন্তু কিচ্ছু বলা যাচ্ছে না। তো যতটা পারবো তোমাদেরকে সময় মতো ভিডিও দেওয়ার অতি অবশ্যই চেষ্টা করব। আর এই ভিডিওটা দেখো, আমি এখন যে ভিডিওটা এখন দেখছো সেটা আসার সময় ভিডিও, মানে আমি যখন বাড়ি ফিরছি, তো অনেক লেট করে বাড়ি ফিরেছি আর শরীরটা প্রচণ্ড খারাপ লাগছিলো, যার জন্য কিন্তু ভিডিওগুলোর সময় দিতে পারছি না। চলো টাটা।